গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে একটা হ্যাক নিয়ে এসেছি তোমাদের সামনে, শেয়ার করব। তো প্রথম আমি নিজেই করতে চলেছি। আমি ইন্টারনেটেই দেখেছি, ইন্টারনেটে দেখে অ্যাপ্লাই করছি। তো দেখি পরিষ্কার হয় কি না, তোমরাও দেখো পরিষ্কার হচ্ছে কি হচ্ছে না। যদি পরিষ্কার হয় তাহলে আমারও কাজে লাগবে, তোমাদেরও কাজে লাগবে, উপকারে লাগবে। তো হ্যাকটা শুরু করা যাক, বেশি কথা বলবো না। আর আমি প্রথমেই বলে দিচ্ছি, আমার নিজের আইডিয়া থেকে এটা বেরোয়নি, আমি ইন্টারনেট দেখেই ট্রাই ফার্স্ট বার করছি। তোমরাও করো, আমারটা যদি সফল হয় তাহলে তোমরাও করো, তাহলে উপকার হয়তো তোমরাও পেতে পারবে। আমি যদি উপকার পাই,
এটা আমার জুতো না।
তোর জুতো হোক, তোর দিদিভাইয়ের জুতো হোক, কারো একটা জুতো।
আরে আমারটা ধো, আমারটা অর্জেন্ট তো।
আচ্ছা ঠিক আছে, আগে একটা করে দেখি পরিষ্কার হয় কি না। আমার ছোটো মেয়ে বলছে আগে আমারটা করো, আগে আমার কেস জুতোটা করো। তো আজকে কোলগেট দিয়ে কিভাবে কেস জুতো না ধুয়ে পরিষ্কার করা যাবে সেটাই অ্যাপ্লাই করতে চলেছি। আমিও ফার্স্ট বার, ঠিক আছে? তোমরা দেখো হয় কি হয় না, মনে হয় তো হয়ে যাবে। কোলগেট দিয়েই করব। এই হচ্ছে কোলগেট, আমরা যে দাঁত ব্রাশ করি সেই কোলগেট দিয়ে। তো চলো হ্যাকটা শুরু করা যাক, দেখি কেমন পরিষ্কার হয়। ঠিক আছে, চলো। প্রথমেই নিয়ে নিয়েছি আমি একটা কেস জুতো, যেটা প্রচণ্ড নোংরা, তোমরা দেখতে পাচ্ছ। এই কেস জুতোটাকে কিভাবে পরিষ্কার করি দেখতে থাকো। আমিও কিন্তু মানে ভয়ে ভয়ে করছি, জানি না হবে কি না পরিষ্কার। প্রথম ট্রাই করছি, যদি হয় তাহলে তো সাকসেস কাজে, আর যদি না হয় তাহলে গেল, কিছু করার নেই। তো চলো ট্রাই করা যাক। এই কেস জুতো পরিষ্কার করার জন্য আমি কী নিচ্ছি দেখো, আমি এখানে নিচ্ছি কোলগেট। তো বেশি নষ্ট করব না, আগে অল্প করে দেখি হয় কি হয় না। যদি হয় তাহলে কোলগেট দিয়ে কিন্তু পুরোটা আমি করে দেব, তোমরাও দেখতে থাকো। আর নেব বেকিং সোডা, একদম নতুন প্যাকেট নিয়ে এসেছি বন্ধুরা। তো চলো একটু বেকিং সোডা দিই, একটু বেশি করেই দিই, আরটু দিই। তো এরকম বেকিং সোডা দিলাম। আর দেব এই যে বিম লিকুইড, এই বিম লিকুইড। এর মধ্যে কিন্তু কোনো জল ইউজ করব না। তো চলো এটাকে এবার ভালো করে মিশিয়ে নিই, দেখি পরিষ্কার হয় কি হয় না, নাহলে এতটা জিনিস আমার নষ্ট হবে। কোনো কিন্তু জল ইউজ করলাম না বন্ধুরা, ভালো করে মিক্সড করে নিচ্ছি।
তো আমার মিক্সড হয়ে গেছে। তো এবার চলো জুতোতে লাগানো যাক, দেখি পরিষ্কার হয় কি হয় না। তো আমি প্রথমে এই উপরের দিকটাই লাগাচ্ছি।
এইভাবে কি ঘষাঘষি জল হ্যাঁ,
তো কিছুটা আগে আমি তো দেখি এই দিকটা কেমন পরিষ্কার হলো।
একটু হয়েছে।
একটু হয়েছে না, একটু একটু কিন্তু মনে হচ্ছে পরিষ্কার লাগছে, জানি না। ওরা কিন্তু সাদা কোলগেট দিয়ে দেখিয়েছে, আমি যেখানে দেখেছি। আমি এখানে নীল রং নিয়েছি, জানি না হবে কি না।
এতে কিছু হয় যে কালার তো তাও
হ্যাঁ, তো চলো এবার একটা ন্যাকড়া দিয়ে এটাকে মোছা যাক। তো দেখি একটা কাপড় দিয়ে, উমা হ্যাঁ রে পরিষ্কার হয়েছে। এই দেখো অনেকটা পরিষ্কার হয়েছে বন্ধুরা।
আমারটাও করো।
ভালো করে ঘষতে হবে, শুধু সামনের দিকটা একদম দেখো, তোমাদের দেখাচ্ছি,
এবার পিছন দিকটা কাপড়টা দিয়ে জাস্ট ট্রাই করো।
কাপড়টা দিয়ে ট্রাই করতে হবে না। এই দেখো পরিষ্কার হলো বন্ধুরা।
পিছন দিকটা দেখো, পিছন দিক।
হ্যাঁ, পিছন দিকটা ওরকমভাবেই দিতে হবে, তোমার সামনে একদম। হ্যাকটা কিন্তু কাজে লেগেছে বন্ধুরা, তোমরা কিন্তু করতে পারো। চলো আমি ভালো একটা হ্যাক পেয়েছি, এটা না ধুয়ে জল না লাগিয়ে এরকমভাবে পরিষ্কার করা যাবে।
এটা যদি এটা আর্জেন্ট টাইমের দরকার, এটা আর্জেন্ট টাইমে দরকার।
হ্যাঁ, ভালো পরিষ্কার হচ্ছে কিন্তু বন্ধুরা, পুরো কেশ জুতোটা এইভাবে পরিষ্কার করে দেবো। আমার মেয়ে খুব আগ্রহ পেয়ে গেছে।
দেখি আমিও মাখবো,
দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে বন্ধুরা। দাঁড়া দাঁড়া দাঁড়া, কোনো কিন্তু জল লাগানোর ব্যাপার নেই। ওই দেখো আমার মেয়ে চলে এসছে, নে ও এবার পরিষ্কার করবে। তো দাঁড়াও বন্ধুরা, আমি দেখিয়ে দিই ভালো করে তোমাদেরকে,
পুরোটাকে করি একবার দেখি।
পুরোটা করে আমরা ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু পরিষ্কার করে ফেলেছে জুতো, ভালো করে মোচ।
এই এবার মুছবো, এবার মুছবো। হ্যাঁ, চকচক করছে, চকচক করছে।
হ্যাঁ, তো আজকের হ্যাকটা কেমন লাগলো বন্ধুরা দেখো, ভালো পরিষ্কার হয়ে গেছে। তোমাদের দেখানোর জন্য আবার ভিডিওটা অন করলাম আমি নিজেও অবাক হয়ে গেছি। দেখো একদম ঝকঝক করছে, পরিষ্কার হয়ে গেছে। তো যদি এই হ্যাকটা ভালো লেগে থাকে তাহলে এই বোনটাকে প্লিজ আবারও বলছি ফলো করে পাশে থেকো, আর প্লিজ ভিডিওগুলোকে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।